সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, তিরিশে জ্যৈষ্ঠ বাংলাদেশ মতে একত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, হিজরি সতেরো জিলহজ, রোজ শনিবার। তৃতীয়া তিথি থাকবে বিকাল তিনটা ছয় মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত, তারপর চতুর্থী তিথি আরম্ভ হবে। আর উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে দুপুর বারোটা নয় মিনিট সাঁইত্রিশ সেকেন্ড পর্যন্ত ব্রহ্মযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা ধনুরাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো দিনের শুরুতে চন্দ্র ধনুরাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে বৃহস্পতি বুধের সপ্তম দৃষ্টি এবং শনির দশম দৃষ্টি নিয়ে। তাছাড়া সকাল পাঁচটা আটত্রিশ মিনিট একত্রিশ সেকেন্ডের পর চন্দ্র মকর রাশিতে প্রবেশ করবে এবং তখন যারা জন্মগ্রহণ করবেন তারা মকর রাশির জাতক বা জাতিকা হবেন। তখন চন্দ্র মকর রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তাছাড়া কুম্ভ রাশিতে রাহু, মীন রাশিতে শনি, মেষ রাশিতে শুক্র, বৃষ রাশিতে রবি, মিথুন রাশিতে বৃহস্পতি বুধ যুক্ত এবং সিংহ রাশিতে মঙ্গল কেতু যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে কর্মপ্রত্যাশীদের মুখে হাসির ঝলক ফুটবে। সেই সঙ্গে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন হবে, অচল ব্যবসা সচল হবে, অংশীদারদের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, এমনকি মামলা মোকদ্দমায় জয়ী করবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, বহু গুণে গুণান্বিত করবে, অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে নতুন সূর্য ফোকাস মারবে, যা জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে আর্থিক দৈন্যদশা কাটবে, ধার কর্জ ঋণমুক্ত করবে, সঞ্চয়ের গ্রাফ চাঙ্গাও করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দেবে, সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ রাজকীয় দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, আর নিজেরাও প্রচুর উপার্জন করে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দ জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে। হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন হওয়ায় মন আনন্দে নাচবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যিক গতিশীলতা ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, যা বিশেষ করে আপনাদের মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে অতিথি সমাগমে মুখর থাকবে, এমনকি কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে। সেই সঙ্গে ধৈর্য বাড়বে, সাহস বাড়বে, পরাক্রম বাড়বে, যা রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। যাদের পরিবারে বয়স্ক লোকেরা দীর্ঘদিন অসুস্থতায় ভুগছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। বিশেষ করে যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়বে, মাঝপথে সঞ্চয়ের খাতে শূন্য থাকবে। তাছাড়া দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে। ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে, নচেত হারানো যাওয়ায় ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হতে পারে। সেই সঙ্গে চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হতে পারে। এমনকি মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হবে। সেই সঙ্গে পদে পদে ভুল করাবে, ভুলের মাসুল গোনাবে। সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হবে। দাম্পত্য সুখ শান্তি বজায় রাখা কঠিন হয়ে উঠবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো কথাবার্তায় শালীনতা বজায়ও রাখতে হবে। তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, গোটা পরিবারে শোকের মাতাম বইয়ে দিতে পারে, ভাই বোনের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, পারিবারিকভাবে পৃথক হওয়ার প্রয়োজন ফেলতে পারে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে অমাবস্যার অন্ধকার কিন্তু গিলে খেতে পারে। সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। এমনকি সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে বিশেষ করে প্রতিকূলতা জয় করতে হবে। এমনকি বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে পড়ায় আপনাদের বিশেষ করে আকস্মিক বিপদের পূর্বাভাস কিন্তু জানিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিন, খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে তুলবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে। জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, প্রতিযোগিতায় জয়ী করবে, কামনা বাসনা পূর্ণ করবে, নৌভ্রমণ আকাশ ভ্রমণ করাবে। সেই সঙ্গে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশেও বিশেষ করে আপনাদের ভ্রমণ করাতে পারে। প্রতিটা ভ্রমণও কিন্তু সফলতা বয়ে আনতে পারে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যা আপনাদের মনের অভিলাষকে পূর্ণতা দিতে পারে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে। সেই সঙ্গে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। এমনকি দুঃখ দৈন্য দারিদ্র দশা ঘুষতে আরম্ভ করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে, অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে আনবে, যা নিট অ্যান্ড ক্লিন স্বচ্ছ সুন্দর একটি দিন উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি সাজ সাজ রব রব করবে। সেই সঙ্গে বিশেষ করে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, সে শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, নচেত গোপন প্রেম ফাঁস হয়ে পড়তে পারে, মান মর্যাদা ধুলায় মিশাতে পারে। শিক্ষার্থীদের মন ভিন্ন দিকে ধাবিত হতে পারে, লেখাপড়া থেকে মন বিচ্ছিন্ন হতে পারে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হতে পারে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করতে পারে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন করা কিন্তু কঠিন হয়ে উঠবে, এমনকি প্রায় শেষ হয়ে আসা কাজ মাঝপথে আটকেও দিতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ আপনাদেরকে নাজেহালও করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতা জাগ্রত করার চেষ্টা করুন। সেই সঙ্গে ভীত সন্ত্রস্ত করতে পারে, এমনকি অস্ত্রশস্ত্র নড়াচড়া করতে গিয়ে রক্তপাত ঘটাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে অত্যাবশ্যকীয় বিদেশ গমনের পথে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। সেই সঙ্গে সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে, এমনকি আর্থিক অনটন লেগে থাকতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে, সন্তানরাও সাফল্য পাবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, স্মৃতিশক্তি জাগ্রত হবে, লেখক গবেষক সাহিত্যিক উপন্যাসিক চিকিৎসকরা একটা জমকালো দিন উপভোগ করবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি আর আপনাদের উপার্জন মিলে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি মামলা মোকদ্দমায় জয়ী করবে। সেই সঙ্গে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে, এমনকি শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ আসবে যেটি আপনাদের মনের অভিলাষকে পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে ডাকযোগে প্রাপ্ত সংবাদ গোটা পরিবারকে খুশিতে নাচাতে পারে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগতে পারে। সেই সঙ্গে প্রাপ্তি আর প্রত্যাশার প্রকৃত মিলন ঘটতে পারে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। যদিও নেশা মদ্য জুয়া সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে, নচেত শ্রী ঘরে ঢোকার পথও প্রশস্ত করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সেই সঙ্গে বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। এমনকি সন্তানদের আচরণ মনোকষ্ট মনোবেদনা আরও তীব্র থেকে তীব্রতর করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে জমি জমা নিয়ে বিরোধ হতে পারে, মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য তৈরি হতে পারে, অংশীদারি ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হতে পারে। সেই সঙ্গে মায়ের স্বাস্থ্য নিয়ে কিন্তু মরার উপর খাড়ার গা ফেলতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে বিশেষ করে সাবধানতার সাথে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। তাছাড়া আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপরও নজর রাখতে হবে। মনে রাখবেন, সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি স্বাতী হয়ে থাকে তাহলে বিশেষ করে দিনটিতে কিন্তু অমাবস্যার অন্ধকার আপনাদের গিলে খেতে পারে, এমনকি দুর্ঘটনা রক্তপাত ঘটাতে পারে। অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে অধিক সতর্ক থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতা জাগ্রত হবে। গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি বা সোশ্যাল মিডিয়ার কর্মে নিযুক্ত থাকার মনোভাবও জাগ্রত হবে, যেটি ঝটকা উপার্জনের পথ খুলে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দ জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে। সেই সঙ্গে সাজ সাজ রব রব করতে পারে। ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হতে পারে। প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলতে পারে। বন্ধুত্বের ভিত মজবুত করতে পারে। মন্দা কেরিয়ারকে চাঙ্গা করতে পারে। এমনকি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতাও লাঘব হতে পারে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমিয়ে দিতে পারে। এমনকি হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দিতে পারে। মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করতে পারে। সেই সঙ্গে ন্যায় নীতি আদর্শ আপনাদের মনে জাগ্রত করাতে পারে। এমনকি বুদ্ধিবৃত্তি, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায়ও জাগ্রত হতে পারে, যেটি আপনাদের লাইফ স্টাইল বদলাতে আরম্ভ করবে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরে আসার মনোভাব জাগ্রত করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি এমনকি ইচ্ছিত স্থানে বদলির পথকে সুগম করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে আর্থিক দৈন্যদশা তো কাটবেই, সেই সঙ্গে ধার কর্জ ঋণমুক্ত হবে। এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগিয়ে শান্তির বাড়ি বর্ষিত করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ আসবে। সেই সঙ্গে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে। এমনকি অন্ন বস্ত্র বাসস্থানের অভাবও ঘুচবে। পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে নতুন আত্মীয়তার সূত্রপাত হবে। নতুন দলিলপত্র হাতে আসতে পারে। স্বাধীনতা ফিরিয়ে দিতে পারে। নতুন মুখের আগমন ঘটতে পারে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হতে পারে। এমনকি জীবনসাথী ও শ্বশুরালয় থেকে প্রাপ্ত সহযোগিতার স্বপ্ন পূরণও নিশ্চিত করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে দুঃখ, দৈন্য, দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে। এমনকি সুখ ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ রাজকীয় দিন উপভোগ করাবে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ নিশ্চিত করবে।
আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার সুখী মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে সন্তানরা সাফল্য ছিনিয়ে এনে বংশের মুখকে উজ্জ্বল করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাতে বাধ্য হবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে পূর্ণ গতিশীলতা ফিরিয়েও দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দুর্যোগের মেঘ কাটবে, এমনকি সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করবে, যা অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে আকস্মিক উদ্ধার করাবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, এমনকি কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে মনোকষ্ট তো দূর হবেই, এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। যারা বিশেষ করে হাঁপানি, শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস, চর্ম অ্যালার্জি, যৌন রোগ, এমনকি বিশেষ করে মানসিক বিষণ্ণতায় ভুগছিলেন তাদের রোগ মুক্তি এবং গৃহে ফেরার জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, এমনকি ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হতে পারে। তাদের সাহচর্য বিশেষ করে আপনাদের মজবুত জীবন গড়তে আরম্ভ করাবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, সেই সঙ্গে অচল ব্যবসাকে সচলও করে তুলবে, এমনকি শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণও করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপদেশে যে ভ্রমণ করবেন প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। এমনকি গৃহবাড়ির উপর গুরুদায়িত্ব বর্ষিত হবে, গৃহবাড়িতে ছুটতে হবে, তবে প্রতিটা ছোটা মঙ্গলকর হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, এমনকি হারানো বুকের ধন বুকে ফিরবে। সম্ভাব্য ক্ষেত্রে দিনটি কারা মুক্তির জন্য রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দ জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখটি শুভ নয়, অশুভত্বের করাল গ্রাস গ্রাস করতে পারে। টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে। দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হতে পারে। তাছাড়া বিশেষ করে প্রতিটা কাজের শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো হবে না। দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, পদে পদে ক্ষতিগ্রস্ত করবে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না। জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। সেই সঙ্গে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে জীবনসঙ্গীর স্বাস্থ্যের দিকে নজর রাখুন। জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির আশায় বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে, যেটি ঋণের ঘানি টানা আরম্ভ করাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিনা দোষে দোষী সাব্যস্ত করবে। প্রতিটা কাজের শুরু ভালো হবে, কিন্তু শেষ ভালো করা কঠিন হয়ে উঠবে। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা যৎপরোনাস্তি ক্ষতি সাধিত হবে। জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে পিতামাতার সাথে সম্প্রীতি বজায় রাখুন, সন্তানদের গতিবিধির উপর নজর রাখুন, নচেত গৃহে অশান্তির অনল জ্বলতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দ জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে দূর থেকে শুভ সংবাদ আসবে, পাওনা টাকাও আদায় হবে, আটকে থাকা কাজও সচল করবে। সেই সঙ্গে জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। এমনকি ন্যায়ের দেবতা শনি মহারাজ অন্যায় অবিচার থেকে দূরে সরিয়ে আপনাদের সুখের হাসি মুখে ফোটাবে। সেই সঙ্গে পাপ কাজ থেকে দূরে সরিয়ে আনবে, অতীতের ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগ পাবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, কামনা বাসনা পূর্ণ করবে। এমনকি ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসায় আর্থিক সংকট কাটিয়ে দেবে, যা প্রাপ্তি এবং প্রত্যাশার পরিপূর্ণ মিলন ঘটবে। এমনকি গৃহবাড়ির উপর গুরু দায়িত্ব বর্ষিত হওয়ায় গৃহবাড়িতে ছুটতে হবে, সেই ছোটাটাও আপনাদের জন্য অমর স্মৃতি স্থাপন করবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকে ধাবিত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, যদিও বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে ছোটোখাটো ঋণ করতে হলেও সেটি ঘাতক হবে না। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, অতিথি সমাগমে মুখর থাকবে, কামনা বাসনা পূর্ণ করবে, সেই সঙ্গে প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।